তাড়াতাড়ি নামাইলাম, ওজন আছে, সব গুছাই নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভরাত্রি। রাতের বেলা একটা ভিডিও শুরু করতেছি। অনেক দিন ধরে রাতের ভিডিও দেই না, কারণ হলো এই যে লোডশেডিং হয়, কারেন্ট চলে যায় রাতের বেলা কাজ করতে গেলে। তো যাই হোক, এখনও কারেন্ট নাই, লোডশেডিংয়ে আছে। এখন হলো এই যে আলোটা, এটা আইপিএস লাগানো আছে, মানে আমরা যে ঢাকায় বাসায় ছিলাম, একটা ভাগ্য আমার এমনি অনেক ভালো, আইপিএসটা আমাদের 10 বছর বয়স হয়ে গেছে, এখনও একটানা 8-10টা লাইট জ্বলে, তারপরে 5-6 ঘন্টা 4-5টা ফ্যান চলে। এত ভালো, কখনো একটু ডিস্টার্ব হয় নাই, আল্লাহর রহমতে খুব ভালো একটা আইপিএস পড়ছে। তো এখন ওই যে লোডশেডিং হয়েছে, কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, সব আইপিএসে চলতেছে। তো এই যে নিয়ে আসলাম রাতের বেলা, আজকে স্পেশাল খাবার হইব। আমি তো বলছি এক ভিডিওতে যে রাতের বেলা আমাদের বাড়ি এখন ভাত কেউ খাইতে চায় না, এই জন্যে রাতে রুটি খাই। তো প্রত্যেক দিন তো রুটি বানাই, আপনাদের সাথে তেমন একটা রুটির ভিডিও দেই না, হঠাৎ এক একটা। তো আজকে ভাবলাম যে আজকে রুটি বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে নিছি মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু দিয়ে রুটি বানাবো। আর এই যে অনেক সুন্দর সাইজের কাঁচামরিচ, যা বাস না এগুলি নিছি। কাঁচামরিচ দিয়ে বেগুন ভর্তা বানাবো। এই যে নিছি, এটা বেগুন, এই যে তাল বেগুন, একদম তালের মতো দেখতে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তাল বেগুন ভর্তা বানাবো, আর হলো মিষ্টি আলু দিয়ে রুটি বানাবো। আর নিছি সুজি। আমার ছেলেরা ভাগ্নিরা এরা তো একটু ঝালের চেয়ে মিষ্টিটাই বেশি পছন্দ করে, তাদের জন্য আবার এই যে সুজি রান্না করব, তার জন্য নিছি গুঁড়া দুধ, সুজি নিছি, এই চিনি নিছি, সুজি রান্না করব, রুটি বানাবো, বেগুন ভর্তা করব। তো চলে যাই রান্নাঘরে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো চলে আসলাম রান্নাঘরে। এই যে এখানে বেশি আলো, দেখেন কি সুন্দর লাগতেছে। সবচেয়ে মরিচগুলি ভালো লাগতেছে। আজকে বিথির বাবার সাথে দুপুরে এই মরিচ খাওয়ার একটা পাল্লা ধরছিলাম। বিথির বাবা খাইছে 4টা, আমি খাইছি 2টা। আমি এত ঝাল খাই তাও খাইতে পারিনি, এত ঝাল, ঝালও বেশি আবার স্বাদও আছে। তো এখন প্রথমে আমি আলু সেদ্ধ দিব। আর দেখেন আমাদের রাতে যে পরিবেশটা, উঠানের একটা রুটিনে কাজ করি, এই উঠানটা দুইবার পরিষ্কার করি, সকাল বিকাল।
আহা বোনো, সব কিছু রেডি করে আইসাও।
আইসি আইসি বোন,
হ্যাঁ হ্যাঁ, আজকে মজার একটা খাওয়ান খামু আমরা, আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ।
এই ইনশাল্লাহ।
নেও নেও, শুরু করে দেই।
শুরু করে দেই, 7টা বাজে গেছে।
না, রাতের বেলা গরম গরম বানাবো, গরম গরম খামু।
হ্যাঁ, মনে করো যে আয়োজন 8টা 9টা বাজবো সব রেডি হইতে হইতে।
9টার আগে তো আমরা খাই না, 9টা 10টা।
খাইনি। তো এই যে বিকালবেলা আমার ননদ আসছে, স্কুল বন্ধ, আমার ভাগ্নির আসছে, এখন একটু আনন্দে আছি, বেশি আনন্দে।
ও মেয়ে স্কুল বন্ধ তো,
সবাই আসলে বেশি আনন্দে থাকি।
সব এক জায়গায় হয়, ভাই বোনেরা সব হাসাহাসি উড়ে উড়ি করতেই থাকে।
হ্যাঁ, অনেক খুশি থাকে সবাই। তো দিয়ে দিলাম পানি প্রথমে আলু সেদ্ধ দেওয়ার জন্য। তো অনেক কথা বলে ফেললাম, কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কথা বন্ধুদের সাথে কইবে না, কার সাথে কইবে?
এই যে এখন আলুগুলি কিন্তু আমি ধুয়ে নিছি এখানে, এই যে দিয়ে দিই।
অনেকদিন ধরে না খাওয়া হয় না মিষ্টি আলুর রুটি।
মিষ্টি আলু দিয়ে রুটি অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তো ভাবলাম মিষ্টি আলু ঘরে আছে, সুজি আনাও আছে, মোটামুটি আল্লাহর রহমতে সব টুকিটাকি আছে।
হ্যাঁ, টুকিটাকি তো থাকেই।
হ্যাঁ, তো ভাবলাম যে আজকে তাহলে স্পেশাল রাতের খাবারটা স্পেশাল হোক।
রাত্রে বেলায় শুরু করে চাও।
এই যে দিয়ে দিলাম।
সুজি দিয়ে রুটি বানাইলে, মিষ্টি আলু দিয়ে পোলা বানাই তো চারটা কুইটা খাইবো।
একটু খাইবো।
হ্যাঁ, পছন্দ করো তোরা,
আর না কয়েকদিন ধরে কইতেছে মা একটু সুজি রান্না করো, আমি কই তোমার ফুপু আসুক রান্না করে দিবানি, কারণ ওরাও মিষ্টি খাবার আমার বাগনিরা অনেক পছন্দ করে।
অনেক পছন্দ করে। আমিও করি, আমার মিষ্টি জিনিস হইলে আর কিছু লাগে না।
লাগে না। একটু ঢাকনা দিয়ে দেই, যে মাটির ঢাকন গ্রামের সাথে মিলায়
আমরা গ্রামের মানুষ, আমরা এই মাটির ঢাকুনি বেশি ব্যবহার করি।
শান্তি।
এগুলো দিয়ে মার গাওতে অনেক আর ভালো লাগে, তাই না? হাতে পড়ার চান্স থাকে না।
আমি সিলভারের ঢাকন দেয় না বেশিরভাগ, মার বেশি গালতে পারি না, এই যে মাটির ঢাকন দিয়ে বেশি ভালো পারি।
আমি গালা পারি নে। হয়েছে নাকি সে দুধ হোক,
হয়ে গেছে মনে হয়।
তাহলে নামাই দাও, থুইলে টুইলে সব রেডি করি তাড়াতাড়ি।
ওইদিক
মজার খাবার তো, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খাইতে পারবো না।
তোর সইতেছে না,
তোরা হচ্ছে না।
তোর সচ্ছে না।
সেদ্ধ হয়ে গেছে একবারে সুন্দর, দেখেন লাল এখন সাদা হয়ে গেছে সেদ্ধ হয়ে।
এখন আমি এই যে বেগুনগুলিতে একটু সরিষার তেল মাখাই নি।
ইস রে, বেগুনের কি কপাল,
কি কপাল,
আদর করে বাচ্চার মতন তেল মাখাইতেছে, সুকপাল।
সুকপাল
ইস,
দাঁড়াও,
এখন আবার কপালের কপাল, এখন আবার ছিদ্রিও করবো।
এই তেলটা মাখাইয়া যদি দেই না তাহলে হলো
বেগুনের এটা আর কি পুরে না, সুন্দর হয়ে।
এখন আর একটাই ধরো,
নেও ধরি,
মানে মাংস থেকে চুকলাটা না ভালো মতো উঠে যায়। এটা হইলো, এইটাই হইলো,
ছিলতে ছিলতে আরো বেশি ই পাওয়া যায়।
এটাই হলো এটা নিয়ম। মাটির চুলায় বেগুন পোড়া।
এই যে হয়ে গেল গাথা,
দেখো আবার হাতে লাগাই দিও না।
লাগবেরও পারে, বিশ্বাস কি তেলে তো পিছলা হয়ে গেছে, পারি না তো আসলে রাজনী ছাড়া কি সম্ভব। এই যে হয়ে গেছে, দিয়ে দাও,
বসাই দিলাম, দুইটা দুই মুখী গেল। এখন এই যে আস্তে আস্তে জালটা দিমু চুলার, এই আগুনে হয়ে যাবো তাপে।
হ্যাঁ
আর এদিকে আলুগুলি ঢেলে দাও, আমরা সুইলে নেই, রেডি করি।
সব রেডি করি। এই যে আলুগুলি জুড়াই গেছে, এখন আমি ছুলে নেই, তারপরে আটা এই করতে হইব না, এই কোনাতে বেগুনটা
বেগুন একটু উল্টানি দিয়ে দেই,
দেও,
একটু উল্টানি দিয়ে দিলাম। এশার নামাজের আজান হইতেছে।
সমস্যা নাই, রিল্যাক্সে ধীরে বাড়ি তৈরি করবো, মজা করে খাবো।
এই যে নাও, নিয়ে এলাম একেবারে অরিজিনাল, একেবারে দেখো ওই যে খাঁটি ঘি, খাঁটি।
খাটি না ভাই,
এটা আর একবার সেন্ডা খেলে একবার শুনবো দেখো। আহ, পরান জুড়াইয়া যায় রে।
হইলো আটকাও, অর্ধেক খা ফেলাইছো,
কে
বাস না
গেরান খাইলে।
কি কয়, দৌড় বাইরে যায়, কষ্ট করে যায় নিয়ে এলাম।
আমাকে জন্য যে কষ্ট করে নিয়ে আইলো, মজায় মজায় খাবো,
এলো চামচ।
চামচ নিয়ে করতে
হ
তোমার আর উঠতে দিব না।
না
না, ওই যে সুজি রান্নায় না যদি এক দুই চামচ দেই
ভালো লাগে।
মজা লাগে তাই না,
হ্যাঁ
ভালো লাগে। এটাই তো কইছিলাম যে একটু ঘি হইলে ভালো হইতো, এই জন্য আবার বানিয়ে
অনেক ভালো লাগে। এজন্য তো গেল ভাই
এলে নিয়ে এলাম।
চুরি গেল রাত করে, সন্ধ্যায় গেছে আর কি।
আধা কেজি আনছি, আমাকে মনে করো 1-1.5 মাস 2 মাস যাইব গা।
এই হাফ কেজি কত টাকা নিচ্ছে?
আমি 550 টাকা।
550।
অরিজিনাল এটা।
অরিজিনাল।
ওই যে স্বপন ঘোষ।
ঘোষের কাছ থেকে নিয়ে আইছি। ওরা মানে দৈনিকই এগুলো বানাইতেছে, ওগুলো তো এগুলো ই উঠে, রনি উঠে না, ওরা ঘি বেচে, ই বেচে, মাখন বেচে, ছানা বেচে, মিষ্টি
হুম
এই যে দেখো বেগুনের চুকলা দিয়ে আলগা হয়ে গেছে।
বানায়। আলগা গেছে না?
ওই যে তেল দিছি, এইটাই যে আলগা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো ভালো হয়েছে, পুরা হয়েছে ভালো।
পোড়া হইতেছে,
এক কোনাতে বেগুন পুরা হইবে লাগছে, আর এক কোনাতে ভর্তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কাইটা রেডি করতেছি।
হয়ে গেছে বেগুন পোড়া।
হয়ে গেছে না? ও বাবা,
এই যে কত নরম হইছে,
একাই পড়ে যায়, সারান লাগে না।
অনেক অনেক নরম হইছে। এই যে সুন্দর নরম হইছে। এই যে মিষ্টি মিষ্টি জালে বেগুন পোড়া দিলাম।
মরিচটি তো আর সত্যি বাস না, অন্য পদের মরিচ।
বাসনা তো আমি করলাম না, আমি দুপুরে দুইটা খাইছি। এখন আমি এই ময়দা ছানার জন্য পানি দিয়ে দিই,
বেশি করে পেঁয়াজ দিমু, তাহলে ভর্তাটা মজা লাগবে, নতুন পেঁয়াজ তো।
সালাদের মতো লাগবে।
হ্যাঁ, এখন এই যে বেগুনগুলো জুড়ায় গেছে, ও সুন্দর উঠতেছে তো।
আগে বেগুন ভর্তা করে নিব, তারপরে হইল সুজি রান্না করে নিব, তারপরে রুটি রেডি করে নিই আগে
হ্যাঁ, সব রেডি করে নি, জানি রুটি হইব আর গরম গরম খাবো।
খাইব।
চুষা পড়ে গেছে কিন্তু বেগুন কিন্তু পুরো নাই, দেখেন কি সুন্দর, বেগুনের কিচ্ছু অংশ পুড়ে নাই, কোনো সমস্যা নাই।
না পড়বো না তো,
একবারই তেল মাখায় নিচে তেল তেলায় উইটে যাবে লাগছে। ও বাবা, উইটাই রয়েছে। এই দেখেন কত সুন্দর করে ছিলে নিলাম,
ধোঁয়া উঠতেছে।
ফ্রেশ একবারে। এখন আমি বেগুন দেয়া ভর্তা করব। দেও লবণ টবণ দেও,
না লবণ
দেও। আমার ভাই দেয় যেমনি চিটকে নি, আমিও এমনি দিই ভাইয়ের মতন।
ভাই বোন একরকমই। নামাই রাখলাম বাবা। চুলায় একটা কাঠ দিছে আর খ খ করে ধরছে,
না ওম লাগতেছে শীতের মধ্যে তো।
কম লাগতেছে।
এলে তো রাত্রেবেলা রুটিটাও মজা, আবার আগুনটাও
রান্না করে মজা,
এরকম চুলা জ্বললে রাত 12টা ধরে বসে থাও না কে, কিচ্ছু হইব না।
শীত মনে হইতেছে না।
না দেও সেবু, তেল দা দেও পরিমাণ মতন।
খাঁটি সরিষার তেল
হয় ও মনে হচ্ছে যে এখনই খাই শুধুই, সেই মজা হইছে।
এই যে মিষ্টি আলুগুলি আমি কি করতেছি, সেইনে নিলাম প্রথমে গালাইয়ে আটা দেও।
আর এই যে দেখেন আমাদের এই যে খেতে যে মটরশুঁটি হয়েছে, মানে মটর কলই,
কয়েকটা সিম আসছে অল্প আর কি,
হ্যাঁ তুইলা আনছিল ওই যে আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, মা শাক তুলবার যায়, তো রাতের বেলা সেই সিম দিয়ে খিচুড়ি রান্না করছে, দিয়ে গেল।
শাক তুলবার যায়,
এটা একটা আনন্দ।
গরম গরম খাও।
হ্যাঁ, সবাই সবার রান্না করে আমরা মানে সবাই মিলে জিলে খাই।
আল্লাহর রহমতে আমরা সবাই মিলাজিলার মধ্যে আছি, আপনারা দোয়া করবেন যাতে এইভাবেই জীবনটা কাইটা যায়।
হ্যাঁ, জীবনটা কাইটে যায় আল্লাহ।
মানুষ মাত্রই মরণশীল, কখন চলে যাব বলা যায় না,
হ্যাঁ, সেটা তো সত্যি কথাই, মানুষ কে কখন চলে যায় এটা বলা যায় না।
চলে যায়। এই যে আনন্দের সাথে আসি মিলামিশে, এটা অনেক ভালো লাগে বাপের বাড়ি আসলে, যে সব ভাই বোরা জালেরা জালেরা মিলামিশে বা থাকে আমাদের সাথে, দেখাও শান্তি।
এই যে মিষ্টি আলুতে ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
লবণ না চিনি দিতে সবু এক পদের তো বয়ম।
হ্যাঁ, একটু বেশ কম আছে, মুখ খা বেশ কম আছে। আবার এটা একটা চামচ, চিনি তো চামচ নাই,
আচ্ছা যাই,
ভয় পাইছিলে?
হ ভয় পাইছিলাম তো দেখলাম।
চিনি দিলে তো অসুবিধা নেই, অল্প একটু চিনি দিলে আর কি হইব। সুজি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই।
এই যে আমার আটাটাও চেনা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে।
আলুরই তো একটু নরম নরম করে এই করলাম, রুটিটাও নরম হয়।
হালুয়াটা কড়াইতেই রান্না করব। আমরা গ্রামের মানুষ তো, আমরা মাটির চুলায় প্যানটা ব্যবহার করাটা আমার কাছে ইজি মনে হয় না, কড়াইতেই ভালো হয়।
ভালো লাগে না,
কড়াই এমনি আমাদের এই যে পরিষ্কার রূপার মতো ঝকঝকা, আর এটা ভাজতে অনেক সুবিধা হয় সুজি।
রান্না করলেও ভালোই লাগবে না।
হ্যাঁ, সুজি দিয়ে দিলাম, সুজিটা আগে ভাইজে নিই। এই যে সুজিটা ভালো করে ভাইজে নিলাম, একদম দবদবা সাদা ছিল, এই যে এখন লালটে লালটে হয়ে গেছে।
বাসনা বাইরেছে,
হাত একদম কামাই দেওয়া যায় না সুজি ভাজতে গেলে।
সুন্দর একটা গ্রান,
এই যে এরকম করে ভাইজে নিলে সুজি রান্না অনেক ভালো হয়।
স্বাদ লাগে।
এই যে এখন দিয়ে দিব কড়াইতে সয়াবিন তেল। এখন তেল দিয়ে ভাজবো। ঘিটা আমি পরে দিব, পরে দিলে ঘির বাসনাটা থাকবো।
এই যে এখন আমি সুজি দিয়ে দিলাম তেলে, এখন আবার তেল দিয়ে ভাজা নেব। যারা একটু সুজিটা লাল লাল পছন্দ করেন তারা এই যে এইভাবে আগে ভাইজা নিতে হইব, মানে আমি এইভাবে আগে ভাইজা নিই। তেলে ভাজলে সুজিটা তো লাল হয় না। আর ঘির যে দাম, শুধু ঘিতে ভাইজা সুজি রান্না করা যাবে না, কারণ আমি তো আর অল্প একটু সুজি রান্না করি না, অনেকটা সুজি রান্না করতে হয়, এটাই অনেক হয়ে যাবে। এই যে এখন আমি অনেক কম জালে তেলেও ভাইজা নিলাম। এই যে আর একটু ভাজা ভাজা হইলেও একটু পানি দিয়ে দিই এখন। এই যে সুজির কালারটা অনেক সুন্দর লাল হইব,
লাল সুজি তো ভালো। আর তুমি যেমনি রান্না করো খাইতে সেই হয়, সেই স্বাদ।
খাইতে স্বাদ বেশি। এই যে আমি এখন এই যে গুঁড়া দুধটা দিয়ে দিলাম।
এখনই বাসনা লেগে গেছে, ঘি দিলে তো আরো কইবেন
পানিটা একটু বেশি লাগবো, সুজিটা সেদ্ধ হইব।
সিদ্ধ
আর গুঁড়া দুধের সুজি সবচেয়ে বেশি ভালো লাগে।
গায়ের দুধ চাইছে না।
হ্যাঁ, গরু দুধের চেয়ে এই যে গুঁড়া দুধের সুজি রান্না করলে মজা হয় বেশি। এখন একটু সামান্য লবণ দিয়ে দিব, চিনিও দিয়ে দিব। এখন আছে এই যে মুখ ছাড়াই দিলাম, একটা এলাচ দিলাম বড় সাইজের, আর এক পিস দারচিনি দেই ছোট সাইজের, এক পিস দারচিনি, একটু বাসনা হয় এলাচ দারচিনি একটু দিলে।
হ্যাঁ বলো করতে
এই যে আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে, বলো কেসে
ওর আগে তো বাসনায় ময় ময় করতেছে।
বাসনা পেতেছে।
হ্যাঁ
এই যে এখন ঘন হয়ে আসছে, একদম দরদরা হয়েছে। এখন দিয়ে দেবো ঘি। বাবা, মুখাটা খুললে কি বাসনা আসবেন।
একবারে সেই মানে
হ্যাঁ,
একবারে খাঁটি ঘি।
2 চামচ দিলেই হইব না?
হ্যাঁ দিয়ে দাও 2 চামচ
দিয়ে দিলাম 2 চামচ ঘি। চামচটা একটু করে দেই। নাও তুমি একটু মিষ্টি দেখো এই চামচে।
দেও।
হুম, স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো মজা হয়েছে।
হয়েছে, মিষ্টি টিষ্টি ঠিক আছে সব,
সব ঠিক আছে।
এই যে হয়ে গেল আমার হালুয়া রান্না। নামাই নেই, ঠান্ডা হইলে আরো শক্ত হবে।
শক্ত তাই তো স্বাদ লাগবে রুটি দিয়ে।
এই যে ঠান্ডা হইলে না অনেক কি হইব, মনে কর পিস পিস করে কাটা যাবো এমন হইব। বাসনা বাইর হইছে। নেবো রুটি বলো, তাওয়া চুলাই দেই,
হ্যাঁ, শুরু করে দিই,
তাওয়াটা বসাই দিলাম। বিসমিল্লাহ।
রুটি বলাও শুরু করে দিছি
বলো, রুটি বানানো হয়ে গেলে আমাদের কাজ হয়।
ইনশাল্লাহ, সমস্যা নাই।
রাতের বেলা অসুবিধা নাই, 10টা বাজলেও সমস্যা নাই।
রাতের বেলা ভাল লাগে
আলুর রুটি বেশি পাতলা বানাই না, একটু মোটা মোটাই হয়,
না, একটু মোটা করতে হয়, বেশি পাতলা করলে মানে এই যেত হয় না।
একটু মোটা মোটাই হয়, মানে ছেঁকাটা ভালো করে দিতে হবে রুটি।
এরকম রুটি ফুললে দেহেও শান্তি লাগে, খাইতেও মজা খোলা রুটি।
তো আলহামদুলিল্লাহ খাইতে বললাম, রুটি এত নরম খেরে,
এই যে
হ্যাঁ, আলু দিয়ে, মিষ্টি আলু দে ভাই।
আলুর রুটি তো একটু নরম,
মিষ্টি আলু দিয়ে নাকি, এর লেগেই তো কই কিরি।
হো হো, এর জন্যই তো
আলুর রুটি একদম নরম হয়।
নসুসে।
সাথে আবার এই যে বেগুন ভর্তা খাইছে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরা একেবারে স্পেশাল খাওয়ানো হয়েছে।
বেগুনটি অনেক ভালো ভাই আসলে।
রাত্রেবেলা চুলার পারে বইসা
গরম গরম রুটি এক কোনাতে উঠাই দিব, এক কোনাতে খাইবে।
মাঘ মাসের শীতে সেই স্বাদ।
হালুয়াটাও খুব স্বাদ হয়েছে রে, দারুণ দারুণ দারুণ।
আব্বার কি হালুয়া দিছাও?
আব্বুকে আমি মিঠা দেই খামু,
মিষ্টি জিনিস আব্বা অনেক পছন্দ করে, লিগে মিষ্টি হালুয়া দেখে দিছি।
আমি আবার সবটাই একদম বহু মজা।
সব রাতের রুটির মতো রে,
সব রাত সামনেই, টেনশনের কারণ নাই।
আবার রিজিকে রাখলে খাই আনে সামনে,
আমরা রুটি চাপটি এগুলো অনবরত খাই, সব রাতে যে আমাকে খাওয়া লাগবো এমন কোনো কথা নাই।
তার কোনো মানে নাই। রাত্রেবেলা তোমরা বেশিরভাগই রুটি খায়, আসলে তো বন্ধুরা জানে না, দেখাই না তাই।
আগে তো যেদিন রাত্রে আর কি শবরাতের নামাজ ওই দিনই বানাইতাম, কিন্তু ওই দিন বানাইলে কি সারাদিন ব্যস্ত থাকলে রাতে মনে করো ঘুম আসে, এই জন্য মানে চোখে ঘুম আসে পড়ে, এই জন্য ওই দিনে রুটি নাই বানান ভালো, হালুয়া নাই রান্না করো, পরের দিন কেউ কেউ
হ্যাঁ, রোজা রাখে
যারা রুটি আপনারা পছন্দ না করেন তারা এরকম চুলার পরে বসে গরম গরম রুটি খাইবেন, দেখবেন যে রুটির কি স্বাদ।
করে খায়। রুটি এখন সবাই পছন্দ করে।
বেগুন ভর্তা দিয়া একদম সেই স্বাদ, বহু মজা। ঝাল খাইলাম এখন।
মিষ্টি মুখ করো।
আর মিষ্টি দাও, হালুয়া আনছাও না? স্পেশাল হালুয়া হয়েছে আজকে, দিয়ে এনে দিছি।
না, রান্না করতে তো একবারে খুব
চামচটা তো অনেক বড় দিয়ে ফেলাইছি,
হইলো দেও।
মানে এটাতে তো ই করছি, ঘি দিছি, এইখানেই রেখে দিছি।
এখন হলাম হালুয়া। হালুয়া তো আরো সুপার হয়েছে,
স্পেশাল।
ঝাল খাওয়ার পরে মিষ্টিটা আরো বেশি ভালো লাগে। ঝাল খাইছো প্রথমে?
আর মজা হয়েছে, দারুণ মজা লাগতেছে। খাইলাম আজকে।
দুই তিনটা রুটি খাইলে আর কিছু লাগে না।
তিনটা দিছি তোমারে, তিনটা রুটি খাওয়া যায় যদি
হুম
গরম গরম
সাথে থাকে আরো ভালো ভালো জিনিস।
ভালো জিনিস।
হুম না, দারুণ খাইলাম আজকে, একেবারে আল্লাহর নিয়ামত, আল্লাহ খাওয়াইছে। তো যাই হোক, ভিডিও আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনারা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদের অনেক ধন্যবাদ।
এই যে দেখো রুটি কি সুন্দর, এই যে হ্যাঁ, এই যে দেখো।
রুটি ফুইলা ডোল হয়েছে না?
ফুইলা টইটুম্বর হয়ে রয়েছে।
তো সবাইকে শুভ রাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।